গভীর বনের মাঝে ছোট্ট একটা পুকুর ছিল, আর সেই পুকুরে ছিল অনেক মাছ। প্রায়ই একটা বক এসে রোজ মাছ খেত, আর উড়ে যাওয়ার সময় বাচ্চাদের এসে দাঁড়ালো। আর পুকুরে অনেক মাছ দেখে শেয়াল বড্ড খুশি।
আর আমি জানি না, আমি তো মাছ খেয়ে মোটা হয়ে যাব মাইরি।
একটি গাছের ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। এমন সময় বাঘ
বেটা বলদের বলদ, একটা খাবে আর ঘুমাবে। আমার নাম গুড্ডু শিয়াল, আমায় ধরা এতটা সহজ নয় মামা।
সকালবেলা বক আবার উড়ে এসে সেই পুকুরে বসল আর মাছ ধরে। শিয়াল বকের কথা মতো তার পিছু নিল, আর বক উড়ে এসে একটা গুহার ওপর বসল আর বলল, এইভাবে বেশ কিছুদিন কেটে গেল।